পূর্ব বর্ধমানে জামালপুর থানার অন্তর্গত মহেন্দ্র পেট্রোল পাম্পের সামনে মাইকে গাড়িতে থাকা ইঞ্জিন থেকে দুপুরে হঠাৎ আগুন লেগে যায়। গতকাল ওইখানে টুসু মেলা পূজা চলছিল। পৌষ পার্বণের টুসু মেলাকে কেন্দ্র করে ওই মেলার বড় মাইক সেট এসেছিল। পাম্পের সামনে বড় ইঞ্জিনের মাইক সেটটা পাম্পে তেল নিতে আসার সময় পাম্পে ওঠার মুখে হঠাৎ চলন্ত ইঞ্জিনটি উল্টে যায়, তারপরেই আগুন লেগে যায়। স্থানীয় মানুষদের তৎপরতা ইঞ্জিনটি আগুন আয়ত্তে আনা হয়েছে। কোনো হতাহতের খবর নেই বলে জানা গেছে। আশিস কুমার ঘোষের রিপোর্ট, স্বাধীন খবর।
বলো, আগুনটা ধরেছিল কী করে?
আগুনটা ধরেছিল বলতে মোটর ভ্যানটা পাম্পে তেল ভরতে ঢুকছিল, ঠিক আছে।
আচ্ছা।
এবার গাড়িটা হ্যাঁচা করে তুলেছে, এমনি কি রোড থেকে একটু উঁচু আছে, গাড়িটা সমান করে তুললে হয়তো উঠে উঠে যেত, কিন্তু ও একটু হ্যাঁচা করে তুলেছিল বলে গাড়িটা মানে পুরো সাইড হয়ে গেছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
যে সাইড হয়ে গাড়িটা পল্টে পাল্টি হয়ে যায়।
হ্যাঁ।
এবার পাল্টি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে না গাড়িটা পুরো ডিজিটা অটোমেটিক চালু হয়ে যায়।
আর হ্যাঁ। আচ্ছা।
এবার চালুটা হয়ে যাওয়ার পর মানে ওটা আর বন্ধ করতে পারা যায় না।
হ্যাঁ।
এবার তার মধ্যে তেল এবার চারিদিকে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার সেখান থেকেই মানুষ এবার আগুনটা ধরে সৃষ্টি হয়ে যায় চারিদিকে।
আগুনটা চারিটা গেছে। আচ্ছা, আর নেভালো কী করে ওটা?
নেভালে ওই তারপরে আমাদের ফায়ার পাম্পের গ্যাস ট্যাস দিয়ে, তারপরে বালি টালি দিয়ে, জল ফল দিয়ে এসব ইয়েগুলোকে নেভানো হলো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আপাতত এখন কোনো কারো ক্ষয়ক্ষতি হয়নি।
ঠিক আছে। ঠিক আছে। আর কটার সময় হয়েছে এটা?
এটা হয়েছে তোমার ওই কটা বাজছে এখন?
আচ্ছা।
বারোটা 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 পাঁচ দশের মধ্যে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।